খায় দুধ দেখি তো।
এই যে এই যে এই যে এই যে এই যে ফিটার।
আচ্ছা, এই ফিডারে করে হচ্ছে গরু দুধ খায়, অবাক হলাম।
হ্যাঁ, দিলে আমরা এত খাওয়াইছি গরুর দুধ। এই যে
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। প্রাণী সম্পদ মেলায় আজকে কিন্তু উনিশ তারিখে দ্বিতীয় দিনে কিন্তু আজকের এই <clears throat> প্রায় জমে উঠেছে, অনেক অনেক গরু কিন্তু বিক্রি হয়েছে। আমাদের পাশেই আছে হচ্ছে হাবিব ডেইরি অ্যান্ড অ্যাগ্রো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জি ভাই, আপনার পরিচয়টা দেন এবং ফার্ম সম্পর্কে কিছু বলেন।
আমাদের গাজীপুর বড়বাড়ি বোর্ডবাজার উনচল্লিশ নম্বর ওয়ার্ডে আমাদের ফার্ম।
জি, ফার্ম কয়টা গরু নিয়ে আসছেন এই?
মেলাতে একটাই নিয়ে আসছি আমরা।
জি, ফার্মে কয়টা আছে গরু?
আর হইলো ফার্মে আমাদের ফার্মে আমাদের গরু আছে।
<laughs> গরু নিয়ে ধাক্কা ধাক্কি শুরু।
হ্যাঁ, আমাদের ফার্মে গরু আছে হইলো আপনার দুইশোর উপরে।
আচ্ছা, দুইশোর উপর গরু আছে।
হ্যাঁ, আর ফ্রিজিয়ান আছে অনেক, সার আছে দশটা, গাভী আছে আপনার এই দুইশোর কাছাকাছি।
জি, দুইশোর মতন আছে।
হ্যাঁ,
মেলায় নিয়ে আসছেন একটি গরু। আচ্ছা, এই গরুটা সম্পর্কে একটু বিস্তারিত বলেন।
একটা গরু নিয়ে আসছি। এই গরুটা হলো আপনার এখনো দাঁত হয় নাই।
জি জি,
হ্যাঁ, এখনো দাঁত হয় নাই গরুটা। আপনার হইলো এই এখনো গরু এখনো দুধ খায়, হ্যাঁ, এখনো ফিটার খায়, এখনো ফিটারে দিলে হ্যাঁ দুধ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
গরু এখনো। আচ্ছা আচ্ছা, এত বড় গরু এখনো, এত বড় গরু এখন এখন হচ্ছে দাঁত উঠে নাই।
ঠিক আছে ভাই। না,
আচ্ছা, এটার ওজন কিরকম আছে আনুমানিক?
এটা হইলো আপনার পাঁচশো কেজি।
আচ্ছা, কোন ফিডারে খায় দুধ দেখি তো।
এই যে এই যে এই যে এই যে এই যে ফিটার।
আচ্ছা, এই ফিডারে করে হচ্ছে গরু দুধ খায়, অবাক হলাম।
হ্যাঁ, দিলে আমরা এত খাওয়াইছি গরুর দুধ, এই যে নষ্ট করছি দেখে পরে।
আচ্ছা আচ্ছা, এত বড় গরু, তাহলে এইটা কোনো নাম রাখা হয়েছে?
না, এখন আমরা নাম রাখি নাই, এখনো নাম রাখি।
আচ্ছা, এটা এটা কি আর মানে বিক্রি করার আশা আছে নাকি আরো পরে বা কি?
আমরা দেখি চেষ্টা আছি, যদি ছয় লাখ বলছি, এমন ভালো কাস্টমার পাই বিক্রি করবো।
জি, এই মেলায় কি কেউ দাম বলছে এখন পর্যন্ত?
না, এখনো দাম বলে নাই।
এখনো কেউ দাম বলে নাই।
না না না
আচ্ছা, দাঁত যেহেতু উঠে নাই তো কোরবানির জন্য তো আর এই বছর হচ্ছে না, এটা কত সালের জন্য উপযুক্ত হতে পারে?
না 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 হচ্ছে না। ছাব্বিশ ছাব্বিশ সাল।
ছাব্বিশ সাল, মানে আগামী বছর হচ্ছে না।
না না,
আচ্ছা আচ্ছা, যে আপনাদের ফার্মের নাম্বারটা একটু যদি বলে দিতেন।
এই যে এই যে নাম্বারটা না,
আচ্ছা, ফার্মের নাম্বার দেওয়া আছে zero nine two zero nine five four two zero four. অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আমার এই ভাই পালে কিন্তু গরু।
যে আচ্ছা আচ্ছা, জি। দর্শক, আমরা চলে আসছি একটি বিশাল দেহের গরুর সামনে এবং এই গরুটি অস্ট্রেল ফিজিয়ান সাইজের। আমরা একটু কথা বলবো কাকার সাথে। আসসালামু আলাইকুম কাকা, আপনার ফার্মের নামটা কি?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। Dairy farm,
Dairy farm. আচ্ছা কাকা, কোন জায়গা থেকে নিয়ে আসছেন গরুটা?
এটা বাসতল তেলিপাড়া থেকে।
আচ্ছা, কয়টা গরু নিয়ে আসছেন?
গরু আমরা একটাই নেই, বাহাত্তরটা গরু আছে,
বাহাত্তরটা গরু আছে আপনার ফার্মে। এইটা মেলায় কয়টা আনা হয়েছে এই পর্যন্ত?
একটাই
এই একটাই। এটার ওজন কিরকম আছে?
এগারোশো চার কেজি আছে।
এগারোশো চার কেজি। মেলায় কি মানে র্যামশোতে নেওয়া হয়েছিল এটা?
হ্যাঁ, বলছে সাড়ে আট লাখ।
এটা দাম কেউ বলছে কি? কত বলছে? সাড়ে আট লাখ। আপনারা কত চাইছেন?
আমরা পনেরো লাখ চাইছি।
আপনারা পনেরো লাখ চাইছেন। এটার দাঁত কয়টা?
ছয়টা।
ছয়টা। এই বছরই তো বিক্রি করার আশা আছে।
হ্যাঁ জি,
আচ্ছা, কত হলে কি বিক্রি করবেন এরকম কোনো সিদ্ধান্ত হয়েছে?
দশ এগারো পর্যন্ত হলে বিক্রি করবো।
দশ এগারো। আর বলছে কত? আট লাখ।
আট লাখ।
তাহলে আপনারা দশ এগারো হলে বিক্রি করবেন।
জি,
ওজন কত বলছিলেন এটার?
এগারোশো চার কেজি।
এগারোশো চার কেজি, লাইভ ওয়েট আছে তাই তো?
জি।
আচ্ছা কাকা, আপনাদের নাম্বারটা একটু বলে দেন,
Mobile number zero one seven four zero বিয়াল্লিশ সাতচল্লিশ পঁচানব্বই।
mobile নাম্বারটা। Zero one seven four zero বিয়াল্লিশ সাতচল্লিশ পঁচানব্বই। আপনাদের লোকেশন হচ্ছে বোয়ালখালী, চট্টগ্রাম।
না, বাস্তল, বাস্তল তেলিপাড়া,
না তাহলে বাস্তল। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
বাস্তল, বাস্তল আর কি এটা আর কি
এটা কো- কোন জেলায়, কো- কোন জেলায় পড়ছে এটা?
আনোয়ার ডেয়ারি ফার্ম, এটা টাঙ্গাইল জেলা,
টাঙ্গাইল জেলা। সেটাই সেটাই, টাঙ্গাইল জেলা।
জেলা।
ওকে জি, ধন্যবাদ কাকা।